সে একটা কিছু করবে, সে টাকা দিলে আমি শাড়ি কিনবো, মাছ কিনবো, এটা আমার দরকার নাই। আমার ভাতিজা, ওর আব্বু নন মেট্রিক ছিল, ভালো স্টুডেন্ট ছিল। সমাজের তথাকথিত আওয়ামী লীগ এবং বিএনপির দাপটে আমার ভাইয়ের লেখাপড়াটা ধ্বংস করে দিয়েছে। এমন পরিবেশ পরিস্থিতি আমার পরিবারের, যেটা ভাষায় ব্যক্ত করার মতো নয়। আমি আসলাম, ফাজিলের ফর্ম ফিল আপের আগের দিন আমি আসলাম। আমি যখন গার্মেন্টসে কোয়ালিটি সেকশনে কাজ করতাম, আমার পাটা ফুলে যেত। আমার বড় ভাইয়াটা আমার পা টিপে দিত, আমি ঘুম থেকে জাগ্রত হয়ে যেতাম আর বলতাম, এটা তো কখনো উচিত নয়, তুমি আমার পায়ে ধরো কিভাবে? আসলাম, সিদ্ধান্ত নিলাম আমি ফাজিল পাস করব, করলাম। যেই জায়গাতে আমি ফাজিল পড়তাম 4 কিলোমিটার দূরে হেঁটে যেতে হয়। আমার একটা বাইসাইকেল ছিল না, ঘরে 2-3 দিনের খাবার পর্যন্ত ছিল না, নাস্তা পেটে নাই। মা বলতো যা বেরিয়ে যা, ক্লাস করা লাগবে রেগুলার। 4 কিলোমিটার যেয়ে আমি ক্লাসে আধা ঘন্টা ঘুমিয়ে পড়তাম, অন্য রুমে ঘুম থেকে এসে আমি ক্লাসে অ্যাটেন্ড করতাম। আবার দুপুরের খাবার নাই, আবার 4 কিলোমিটার রাস্তায় হেঁটে এসে আমি বাড়িতে থাকতাম। এইভাবে আমি ফাজিলের 3টা বছর শেষ করলাম। ফাজিল জামিয়া কাসিমিয়াতে ভর্তি হতে গেলাম, 8,000 টাকা চেয়ে বসলো তথাকথিত তগুত প্রতিষ্ঠান জামিয়া কাসিমিয়া নরসিংদী গাবতলী। বাংলাদেশ সরকারের যদি প্রথম হুকুম মানতে হয়, সর্বপ্রথম কামাল উদ্দিন জাফরি আগে হুকুম দেয়, সরকারের হুকুম মেনে নাও। আমার চোখের দেখা, আমি কামিলের স্টুডেন্ট, আমি দুর্বাটি কামিল মাদ্রাসার তাফসিরের স্টুডেন্ট, আমি জামিয়া কাসিমিয়ার গাবতলী মাদ্রাসার হাদিসের স্টুডেন্ট। আমার চোখের দেখা হুজুরদের অবস্থা, আমার চোখের দেখা মুফাসসিরদের অবস্থা, আমার চোখের দেখা নেতাদের অবস্থা, আমার চোখের দেখা আওয়ামী লীগের অবস্থা, আমার চোখের দেখা বিএনপির অবস্থা, আমার চোখের দেখা মুহতামিমদের অবস্থা, সমস্ত অবস্থাকে ক্রস করে ডাবল কামিল করে 2008 সাল থেকে দাওয়াতি কাজে নিমগ্ন হয়েছি। আজ পর্যন্ত আপনাদের সামনে মুখটাকে টান দিয়ে কথা বলা শুরু করেছি, হাদিস ধরেছি, কোরআন ধরেছি। আমার বাসায় 3 লক্ষ টাকার কিতাব পড়ে রয়েছে। এখনো পর্যন্ত আমি সিদ্ধান্ত নিয়েছি, যতদিন আমি বেঁচে থাকবো, যত সেকেন্ড আমি বেঁচে থাকবো, সেনাবাহিনী বলেন, বিমান বাহিনী বলেন, র্যাব বলেন, পুলিশ বলেন, যাই বলেন না কেন, পৃথিবীর কেউ আব্দুল মুমিনের মুখকে থামিয়ে রাখতে পারবে না। এই জন্য আমি কোনো পরোয়া করি না। যার একটাই কারণ, এই কোরআন গোপন করে চলছে সর্বত্র, যার কারণে সর্বচিত্র আমি আপনাদের সামনে বিগত রমজান থেকে এই রমজান পর্যন্ত তুলে ধরছি। আপনারা কি চান এই কণ্ঠ মৃত্যু পর্যন্ত বহাল থাকুক, আর নাকি চান আমি তাদের সাথে মিলেমিশে যেভাবে অন্যান্য হুজুররা চলে আমি কি সেইভাবে চলবো? সেইভাবে চলবো? অসম্ভব ব্যাপার। খেটে খাওয়ার মতো অনেক সুবিধা রয়েছে। আপনাদের এখান থেকে যাওয়ার পর থেকে আমার লেখাপড়া শুরু হবে। আমি ইঞ্জিনিয়ারদের মাঝে দাওয়াতি কাজ করতে চাই, ডক্টরদের মাঝে দাওয়াতি করতে চাই, ভার্সিটি পড়ুয়া স্টুডেন্টদের কাছে দাওয়াতি কাজ করতে চাই, কলেজ পড়ুয়া স্টুডেন্টদের কাছে দাওয়াতি কাজ করতে চাই, অবসরপ্রাপ্ত সেনাদের কাছে আমি দাওয়াতি কাজ করতে চাই, অবসরপ্রাপ্ত পুলিশের কাছে দাওয়াতি কাজ করতে চাই, সারা বাংলাদেশ আমি ঘুরে বেড়াতে চাই, প্রত্যেকটা থানায় একটা করে খুতবা দিতে চাই, মানুষকে বোঝাতে চাই, আসো গণতন্ত্র ছাড়ো, আসো আওয়ামী লীগ ছেড়ে দাও, আসো বিএনপি ছেড়ে দাও, আসো শান্তির ঠিকানায় চলে আসো, আসো কোরআনের ছায়াতলে আসো, আসো হাদিসের ছায়াতলে আসো, আসো জান্নাতের নাগরিক হও, আসো ইউরোপের নাগরিক হওয়ার চেষ্টা করিও না, জান্নাতের নাগরিক হও, আসো আমেরিকার সিটিজেন হওয়ার চেষ্টা করিও না, জান্নাতের সিটিজেন হও, আসো জান্নাতুল ফেরদৌসের অধিকারী হও। এইটা আমি আগামী দিনগুলিতে করতে চাই, এই জন্য আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন। 1 নম্বর সহযোগিতা যেটা হচ্ছে, আপনারা যে যেখানে অবস্থান করুন না কেন, আপনাদের যত কলিগ আছে, যত আত্মীয় স্বজন আছে, যত পরিচিত বন্ধু মহল আছে, প্রত্যেক মহলে একটা খুতবা দেওয়ার ব্যবস্থা আপনারা গ্রহণ করুন। হয়তোবা আপনারা একটু সমালোচিত হবেন, তবে আমি যেখানে খুতবা দিতে যাব, তাওহীদ এবং জিহাদের খুতবাটা আমি দেব এবং উপস্থিত জনগণকে এই কথা বলে রাখবো যে আমার খুতবা শেষ, আব্দুল মুমিনের জীবনও শেষ, আমার খুতবা শেষ, বাকি জীবন কারাগারে থাকবে। এই চিন্তার এই মানসিকতা নিয়ে আমি আগামীর দিনগুলি প্রতি থানায় দৌড়াতে চাই, ছুটতে চাই। আল্লাহ যেন আপনাদের মাধ্যমে, আল্লাহ যেন আমার এই অদম্য ইচ্ছার আকাঙ্ক্ষাকে শতভাগ পূর্ণ করে, বলুন আমিন। আর আমি আপনাদের জন্য দ্বিতীয় খুতবাতে যে দোয়াগুলি করব, এই দোয়াটা হবে একটু লং। আজকের সালাতটা মনে হয় 17 কিংবা 18-তে আমরা দাঁড়াতে পারি, বিরক্ত হবেন না। আগামী জুমায় শুধু একটা নরমালি আলোচনা হবে, আপনারা আগে ভাগে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীকে সুন্দর করার জন্য, আবর্জনাগুলি পরিষ্কার করার জন্য।